সালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন আজকের এই আলোচনা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো কানাডাতে যারা ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে আসেন এবং অন্যান্য ভিসা নিয়ে যারা আসেন, সবার জন্যেই মূলত এই বিষয়গুলো অনেক সহায়ক হবে। বিশেষ করে যারা আপনার সর্বোচ্চ লেভেল লেভেলের যে ভিসা, সেটা হচ্ছে ইমিগ্র্যান্ট ভিসা বা পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা। এই পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা নিয়ে যখন আপনি এন্ট্রি করবেন, বিশেষ করে ফার্স্ট এন্ট্রি যেটাকে বলা হয় সফট ল্যান্ডিং, এই সফট ল্যান্ডিংয়ের ক্ষেত্রে অনেকগুলো বিষয় বিবেচনায় রাখতে হয়, অনেক প্রস্তুতিমূলক কাজ করতে হয়। সবাই এই বিষয়গুলো নিয়ে টেন্সড থাকেন। তো যেহেতু আপনাকে বর্ডার ক্রস করে কানাডাতে এন্ট্রি করতে হবে, সুতরাং আপনার সকল বিষয় কিন্তু ডিসক্লোজ করতে হয় বর্ডারে বা আপনি যেখানে ল্যান্ড করবেন। তো এই জন্যে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের আলোচনাটি সাজানো হয়েছে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে, সফট ল্যান্ডিংয়ের সাথে যুক্ত যে সমস্ত বিষয় আছে সেগুলো নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। Canada immigration check at airport guide for new immigrants. তো নিউ ইমিগ্র্যান্টস হিসেবে যারা আসতেছেন, সবার মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা, যেহেতু অনেক কষ্ট করে কোনো না কোনো প্রোগ্রামের মাধ্যমে আপনি পিআর হোল্ডার হয়েছেন, হতে পারে রেগুলার পিআর প্রোগ্রাম, হতে পারে স্পাউজাল স্পন্সরশিপের মাধ্যমে, হতে পারে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপের মাধ্যমে, এই সমস্ত ইকোনমিক এবং আপনার স্পন্সরশিপ প্রোগ্রামের মাধ্যমে যারা কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা নিয়ে এন্ট্রি করেন, তাদের কিন্তু একটা অনেক বড় টেনশন থাকে। যেহেতু একটা মানে আপনাদের তো একটা প্ল্যানই থাকে যে জীবনের বাকিটা সময় আপনারা কানাডাতে পার করবেন বা একটা মেজর সময় আপনারা সেখানে পার করবেন, অন্ততপক্ষে পাসপোর্ট পাওয়ার আগ পর্যন্ত একটা লং টাইম আপনাদেরকে স্টে করতে হয়। সুতরাং অনেক কিছু সাথে করে নেওয়ার বিষয় থাকে, অনেক ধরনের ফর্মালিটি মেনটেন করতে হয়, যার কারণে এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। তো নতুন ইমিগ্র্যান্ট হিসেবে কানাডাতে আসাটা সবসময় একটি উত্তেজনাপূর্ণ বা এক্সাইটিং ম্যাটার, বিশেষ করে যখন একটা ইমিগ্রেশন চেকসের জন্য আসে নতুন ইমিগ্র্যান্ট হিসেবে, যখন ইমিগ্র্যান্টরা এখানে ল্যান্ড করেন। তো এই জন্য এই প্রসেসগুলো আপনাদেরকে অনেকভাবে সহযোগিতা করবে, এগুলো জানাটা দরকার। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে immigration checks at Canadian airport. আপনার এখানে ফার্স্ট ইন্টারভিউ হবে, সেকেন্ড ইন্টারভিউ হবে, এরপরে আপনার কিছু বিষয়ে বিশেষ কনসিডারেশনের সুযোগ রয়েছে, এরপরে আপনার আরও আনুষঙ্গিক কিছু প্রশ্ন উত্তর সহ এই বিষয়গুলো নিয়ে মূলত আমরা কথা মূলত আমরা কথা বলবো। তো কানাডার এয়ারপোর্টে ল্যান্ড করার পরে আপনাদের প্রাইমারি যে কাজ সেটা হচ্ছে যে when you arrive in Canada for the first time as an immigrant, you will undergo two separate screening interviews conducted by officers from the Canada Border Service Agency. তো সিবিএসএ অফিসার যারা রয়েছে, যে যাদেরকে বলা হচ্ছে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি, এই অফিসাররা মূলত আপনার দুইটি স্টেপে আপনার সব কিছু স্ক্রিনিং করবে, ইন্টারভিউ নিবে দুইটা স্টেপে, আপনার সব কিছু জানবে, জানার পরে যাচাই বাছাই করে তারা স্যাটিসফাই হলে আপনাকে স্মুথলি সেখানে এন্ট্রি করতে দিবে। এখানে অ্যারাউন্ড কমপক্ষে থার্টি মিনিট সময় লাগতে পারে, বেশি সময়ও লাগতে পারে যদি কোনো কনফিউশন থাকে তাহলে।
তো মূলত এই ইন্টারভিউটা ডিজাইন করা হয় আপনাদের আইডেন্টিটি চেক করার জন্যে, ডকুমেন্টসগুলো চেক করার জন্যে, আপনি যেগুলো সাথে করে এনেছেন আপনার দেশ থেকে সেগুলোর ব্যাপারে তারা ইনশিওর হতে চায়। তো এই জন্যে মূলত এই বিষয়গুলো তারা জানতে চায়। তা being well prepared and knowledgeable about the process can significantly speed up the procedures. তো আগে থেকে এই বিষয়গুলো যদি আপনি রেডি করে রাখেন, আপনার প্রশ্নের উত্তর যদি আগে থেকে রেডি করা থাকে, তো প্রশ্নের উত্তর রেডি করা থাকবে কীভাবে আগে? আজকের এই আলোচনাটা যদি দেখেন তাহলে আপনারা এখানে নাইনটি নাইন পার্সেন্ট প্রস্তুতি আপনাদের হয়ে যাবে। সেটার আলোকে আপনি এখানে যদি ফেস করেন তাহলে আপনি খুব সহজেই অল্প সময়ে এই হ্যাসেলটা পার হতে পারবেন। ফার্স্ট ইন্টারভিউ, তো ফার্স্ট ইন্টারভিউতে কী করবে? প্রথম ইন্টারভিউতে আপনার অফিসিয়াল ডকুমেন্টগুলো ভেরিফাই করবে। তো তারা আপনাকে একটা গ্রিটিংস দিবে, ইনিশিয়াল গ্রিটিংস দিবে, welcome to Canada. মূলত সিবিএসসি অফিসার মূলত আপনাদেরকে এই গ্রিটিংসটা দিবে এবং আপনার ভিসা এবং ট্রাভেল ডকুমেন্টের বিষয়ে প্রশ্ন করবে, এগুলো দেখতে চাবে। তো আপনার সাথে তো অলরেডি পাসপোর্ট রয়েছে, পাসপোর্টের সাথে সিওপিআর রয়েছে, সিওপিআর বলতে কনফার্মেশন অফ পার্মানেন্ট রেসিডেন্স, তো সেটি আপনি তাদেরকে দেখাবেন। This initial interaction is crucial as it is the tone for your entire entry process. তো এবার তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করবে। বিশেষ করে আপনি যদি ফ্যামিলি সহ এখানে এন্ট্রি করেন তখন ফ্যামিলি মেম্বারদের যে ট্রাভেল ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো তারা দেখবে, সেগুলো ভেরিফাই করবে। বিশেষ করে আপনার ভিসা, পাসপোর্ট, এরপরে আপনার আর আরও যে সমস্ত রিলিভেন্ট ডকুমেন্ট রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ পেপার, এগুলো ভালো করে তারা দেখবে, যাতে করে আপনার অপ্রয়োজনীয় ডিলেটা না হয়। সেজন্য এগুলো আপনি সাথে করে রাখবেন, একদম আপনার হাত ব্যাগে বা হ্যান্ড ব্যাগে রেখে দেবেন এগুলো। হেলথ অ্যান্ড সিকিউরিটি কোশ্চেন্স, প্রথম ইন্টারভিউতে যেটি হবে সেটা হচ্ছে অফিসার আপনাকে যে সমস্ত প্রশ্ন করবে তার মধ্যে আর এক আরও বেশ কিছু বিষয় রয়েছে, সেগুলো হচ্ছে mirror those on your immigrant application form. আপনার অ্যাপ্লিকেশন ফর্মে যে তথ্যগুলো আপনি দিয়েছেন সেগুলোর আলোকে কিছু কোশ্চেন তারা আপনাকে করতে পারে, যে অ্যাকচুয়ালি সেগুলো ঠিক আছে কি না, নাকি সেগুলো কোথাও নয়ছয় আছে বা বানানো কোনো বিষয় আছে কি না। তো অফিসার প্রত্যাশা করবে যে এই উত্তরগুলো আপনি সঠিকভাবে তাদেরকে দিবেন, যেগুলোর ভিত্তিতে আপনি ভিসা অ্যাপ্রুভাল পেয়েছেন সেগুলো যাতে কোনো গড়িমসি না থাকে, এ বিষয়ে আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। তো এই প্রশ্নগুলো ডিজাইন করা হয় আপনার এই accuracy of the information you provided before your arrival, অর্থাৎ আপনি এখানে আসার আগে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো যে সঠিক সেগুলোই মূলত ক্রস চেক করবে। Some of the common question you might encounter.
এখানে কমন কোশ্চেন যেগুলো সেগুলো হচ্ছে, আপনি কি ফ্যামিলি সহ ভ্রমণ করতেছেন? যদিও আপনার সাথে তিন চারজন দেখতেই পাচ্ছে, তারপরেও তারা আপনাকে প্রশ্নটা করবে। আপনি এখানে হতচকিত হয়ে যাওয়ার কোনো বিষয় নেই, জাস্ট বলবেন যে হ্যাঁ, আমার সাথে আমার ওয়াইফ আছে, আমার চিলড্রেনরা রয়েছে। যেহেতু পার্মানেন্ট রেসিডেন্ট ভিসায় প্যারেন্টসরা ইনক্লুড হয় না, প্যারেন্টসদের আলাদা প্রোগ্রাম রয়েছে। আপনি এখানে যেটা যে স্ট্যাটাস সেইভাবে আপনি মূলত এখানে অ্যান্সার দিবেন। ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রামের ক্ষেত্রে বেসিক্যালি যেটা হয় যে আপনি এখানে উত্তর দিবেন যে আপনার সাথে যদি কেউ থাকে তাদের বিষয়গুলো ইন্ট্রোডিউস করে দিবেন। Have you been convicted of a serious crime in your home countries? জীবনে কখনো আপনি কোনো সিরিয়াস ক্রাইম করেছেন কি না? তো এই ধরনের বিষয়গুলোর জন্য হতচকিত হয়ে যাওয়া যাবে না। আপনি সঠিক উত্তর দিবেন। আপনি যেহেতু কানাডাতে এসেছেন, তারা কিন্তু আপনার সব ব্যাকগ্রাউন্ড চেক করে তারপরে আপনাকে পিআর ভিসা দিয়েছে। সুতরাং সে ধরনের কোনো কিছু ঘটনা না ঘটে থাকলে আপনি জাস্ট বিষয়টি সিম্পলি অ্যান্সার দিয়ে দিবেন। আপনি কখনোই বলবেন না যে এই ধরনের প্রশ্ন কেন করতেছো, আমি তো আগেই সব দিয়েছি, কখনো বার্গেনে যাবেন না। আপনাকে এরপরে প্রশ্ন করবে যে তুমি কতদিনের জন্য কানাডাতে থাকতেছো, তুমি যে এখানে Soft Landing করলা করতেছো, কতদিন তুমি থাকবা? তো আপনি আপনার প্ল্যানটা বলে দিবেন এখানে যে আপনি যেহেতু সিওপিআর নিয়ে আসতেছেন, তার মানে দীর্ঘ সময় ধরে থাকার আপনার এখতিয়ার রয়েছে। বিশেষ করে আপনি পিআর কার্ড পেয়ে যাবেন সিওপিআর নিয়ে এন্ট্রি করার পরে, অ্যাট এ স্ট্রেস আপনি যতদিন খুশি ততদিন থাকতে পারবেন। তো আপনার তো একটা ইনিশিয়াল প্ল্যান আছে যে আপনি দেশ থেকে যাচ্ছেন, একদম সব তো ঘটি বাটি বিক্রি করে যেতে পারতেছেন না, বা পসিবল হয় না ইউজুয়ালি। অনেকে করে এগুলো, বিশেষ করে আপনার নাইজেরিয়ান অনেক ইমিগ্রেন্টস থাকে, তারা এই ধরনের ঘটি বাটি পর্যন্ত তারা নিজেদের থাকার ঘর পর্যন্ত বিক্রি করে দিয়ে যায়, এরকম ঘটনাও আছে। তো যাই হোক, আপনি সেটা করলেও করতে পারেন, এটা ইলিগ্যাল কোনো বিষয় না। তো আপনি জাস্ট আপনার পরিকল্পনাটা বোঝাবেন। এরপরে আপনাকে বলবে যে তুমি তোমার সাথে কী পরিমাণে টাকা এনেছো, বিশেষ করে দশ হাজার ডলার পর্যন্ত আনাটা ডিক্লেয়ার করা ছাড়াও আপনি আর নিতে পারেন, কিন্তু দশ হাজার ডলারের বেশি যদি আপনি নেন অবশ্যই আপনাকে ইনিশিয়ালি এ বিষয়ে ডিক্লারেশন দিতে হবে। তো এই ধরনের বিষয়গুলো আপনাদের কিন্তু মনে রাখতে হবে। তারপর আপনাকে আপনার হেলথ কন্ডিশনটা নিয়ে জিজ্ঞেস করবে যে তোমার হেলথের বর্তমান অবস্থা কী। আপনার যদি কোনো ইস্যুস থাকে, আপনি ভিসা যেহেতু পেয়েছেন তার মানে আপনি মেডিকেলি ফিট হয়েই কিন্তু এখানে এসেছেন, তারপর আনুষঙ্গিক কোনো বিষয় যদি থাকে সেই বিষয়গুলোতে আপনি সঠিক অ্যান্সার দিবেন। এরপরে আপনাদেরকে প্রশ্ন করা হবে, have you been to Canada before, আপনি আগে কখনো কানাডা এসেছেন কি না, where you required to live, এবং আপনি কখন আগে যে এসেছেন, ঘুরেছেন, ফিরেছেন, হয়তো বা ট্যুরিজম পারপাসে এসেছেন, এনি কাইন্ডস অফ পারপাসে আপনি আসতেই পারেন, সেগুলোর সঠিক অ্যান্সার দিবেন। কবে আপনি সর্বশেষ কবে লিভ নিয়েছেন সেই ডেটটা একটু মনে রাখবেন। আপনার যদি ভিসা থাকে, ভিসার মধ্যে তো সেটা বোঝা যাবে না, বিশেষ করে আপনার এয়ারপোর্ট স্ট্যাম্পিং, আপনার কানাডাতে এয়ারপোর্ট স্ট্যাম্পিংটা লিভ নিলে অ্যাকচুয়ালি হয় না। তো আপনি মনে রাখবেন আপনার দেশে ঢুক যখন ঢুকেছেন আপনি তখন তো একটা স্ট্যাম্পিং হয়েছে হওয়ার কথা, সেই ডেটটা আপনার মনে রাখতে হবে যাতে সঠিক অ্যান্সারটি দিতে পারেন।
If the officer is satisfied with your response and documentation, you will be proceed to next stage of the immigration check. তো এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, যে প্রশ্নগুলো বললাম, এগুলো সবগুলোই কিন্তু কমন পাবেন আপনি আপনি ফার্স্ট ইন্টারভিউতে। ফার্স্ট ইন্টারভিউয়ের এই বিষয়গুলো যখন আপনি উতরে যাবেন তখন আপনার সেকেন্ড ইন্টারভিউ শুরু হবে। তো এখানে মূলত সেকেন্ড ইন্টারভিউটা হচ্ছে আপনার গুডসের বিষয়ে, পার্সোনাল গুডস বা মালামাল যেগুলো সাথে করে এনেছেন সেগুলো নিয়ে মূলত এই ইন্টারভিউ হবে। ফার্স্ট ইন্টারভিউ হলো আপনার এবং আপনার পরিবারের আনুষঙ্গিক বিষয়গুলো, আপনাদের স্ট্যাটাস, আপনাদের ডকুমেন্টেশন, আপনাদের ভেরিফিকেশন, আপনাদের হেলথ কন্ডিশন, আপনাদের ক্রিমিনাল রেকর্ড সবগুলো কিন্তু ভেরিফাই করলো। করার পরে এবার আপনি যে সাথে যে মালামালগুলো এনেছেন সেগুলো তারা যাচাই বাছাই করবে, সেগুলোতে কোনো তাদের জন্যে ব্যান করা কোনো কিছু এনেছেন কিনা বা কোনো এখানে ফর্মালিটিস আছে কিনা, এই বিষয়গুলো মূলত তারা আপনাকে প্রশ্ন করবে এবং সেগুলোর ব্যাপারে গাইড করবে। তো এখানে আপনাকে অবশ্যই অনেস্টলি সব কিছুর অ্যান্সার দিতে হবে, কারণ আপনার কথা শোনার সাথে সাথে তারা তাদের অত্যন্ত উন্নত মানের স্ক্যানিং সিস্টেম রয়েছে, তারা কিন্তু সব কিছু স্ক্যান করে এইগুলো কিন্তু বের করবে। আপনি যদি কোনো ভুল তথ্য দেন তাহলে কিন্তু আপনাকে পেনাল্টিস করবে, ইভেন আপনার অনেক ডিলে হতে পারে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এই জন্যে যত সম্ভব সঠিক অ্যান্সার দিবেন এবং সেই ধরনের প্রোডাক্টস বা গুডসগুলো সাথে করে আনবেন। তো এখানে আপনার একটা ডিক্লারেশন কার্ড আপনাকে এখানে শো করতে হবে, একটি লিস্ট আপনি নিয়ে আসবেন এখানে যে আপনি কি পরিমাণে সহায় সম্পদ আপনার রয়েছে, এইগুলো স্থাবর অস্থাবর সহ, এবং আপনি এখানে লিস্ট করবেন একটা যে গুডসগুলো, যে মালামালগুলো আপনার সাথে করে এনেছেন সেগুলো একটি তালিকা থাকবে। আপনি ভবিষ্যতে কানাডাতে আনবেন, যেহেতু আপনি পিআর হোল্ডার হিসেবে এন্ট্রি করতেছেন, ভবিষ্যতে যে ডকুমেন্ট সরি ভবিষ্যতে যে প্রপার্টিগুলো আপনি আনবেন সেগুলো ক্যাশ করেও টাকাও আনতে পারেন, সেগুলোর একটা আলাদা লিস্ট থাকবে। তো আপনার অফিসার কিন্তু সেই কার্ডগুলো, সেই লিস্টগুলো ভালোভাবে চেক করবে, করে তাদের যদি কোনো অ্যাডিশনাল কোশ্চেন থাকে ক্লারিফাই করার জন্য সেগুলো আপনাকে করবে। এরপরে আপনার লাগেজ এবং গুডসের বিষয়গুলো এখানে পরে আসবে, তারা আপনার প্রশ্নের আলোকে তারা আপনার লাগেজ এবং গুডসগুলো চেক করবে। তো এখানে কমন কোশ্চেন যেগুলো হবে সেগুলো নিয়ে একটু কথা বলি। আপনাকে প্রশ্ন করবে যে তুমি কি ধরনের গুডস কি কি এনেছো তোমার সাথে করে, এই বিষয়গুলো তারা প্রশ্ন করবে। তখন আপনি অ্যান্সার দিবেন অ্যাকচুয়ালি আপনি যেগুলো সাথে করে নিয়ে আসছেন, কিছু আপনার দেখা গেল যে ওয়াইফের নাকের নাকফুল থেকে শুরু করে গলার হার বা এনিথিং যা কিছু আছে, আপনার হাতে যদি কোনো রিং থাকে, একটা যদি ঘড়ি থাকে হাতে, সেগুলো এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করবেন। আপনার চশমা, মোবাইল, এনিথিং সব কিছু এগুলো আপনি করবেন, এখানে ইনক্লুড করবেন, যাতে করে কোনো ধরনের মিসকনসেপশন এখানে তৈরি না হয়। এরপরে আপনাকে প্রশ্ন করবে যে আপনি সাথে করে কোনো লাইভ অ্যানিমেলস অথবা প্ল্যান্টস এনেছেন কিনা। তো লাইভ অ্যানিমেলসের বিষয়টা কী জন্য আসলো, অনেক কান্ট্রি রয়েছে যেগুলোতে সবাই পেট রাখে সাথে করে, এটা কমন একটা নেচার। সেই দেখা গেলো যে সেটাকেও একটা মেম্বার, ফ্যামিলি মেম্বারের মতো মনে করা হয়। এগুলোর ব্যাপারে তো কানাডার অনেক স্ট্রিক্ট রেগুলেশন রয়েছে।
সেগুলো আপনাকে খেয়াল করতে হবে। Canada has strict regulation regarding the import of animals and plants to prevent the spread of disease and invasive species. তো আপনি এগুলো যদি সাথে করে আনতে চান, সেক্ষেত্রে আপনি সেই অ্যানিম্যালসের বিষয়ে বা সেই প্ল্যান্টসের বিষয়ে কানাডার কোনো রেগুলেশন আছে কিনা আগে জেনে নিয়ে তারপরে সেগুলো আনবেন, আদারওয়াইজ সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এরপর আপনাকে প্রশ্ন করবে আপনি সাথে করে ফায়ার আর্মস, অ্যামুনিশন, ফায়ার ওয়ার্কসের মতো কোনো কিছু এনে সাথে করে এনেছেন কি না। তো এগুলো সাথে করে আনাটাও কিন্তু একটি অনেক হাইলি হেভিলি রেগুলেশনের মধ্যে পড়ে যায়। তো আপনাকে অবশ্যই এই বিষয়গুলো ডিক্লেয়ার করতে হবে। এরপরে আপনাকে প্রশ্ন করা হবে আপনি কি সাথে করে কোনো মিট অথবা ডেইরি প্রোডাক্টস এনেছেন কিনা। আপনার এটা অ্যানিম্যাল এবং প্ল্যান্টসের মতো ফুড আইটেমগুলোও কিন্তু regulated to protect Canada's agriculture industry. এখানে বিশেষ কিছু রেগুলেশন রয়েছে, সেগুলো আপনার তাদের রেগুলেশনের সাথে কমপ্লায়েন্স হতে হবে, যদি হয় তাহলে কোনো সমস্যা নেই। তো এই জন্য এই বিষয়গুলোর ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে। এরপরে আপনাকে প্রশ্ন করা হবে আপনার সাথে করে কোনো ফ্রেশ ফ্রুটস অথবা ভেজিটেবলস আছে কি না। These items can carry pest, disease, so they they are closely monitored. তো এইগুলো বিষয়ে কিন্তু তারা অনেক কেয়ারফুল হয়। এগুলোর ব্যাপারেও আপনি যেটা করেছেন সেটারই অ্যান্সার দেবেন। এরপর আপনাকে প্রশ্ন করাতে প্রশ্ন করবে যে আপনি কোনো ইনডেঞ্জার্ড স্পিসেস, বিশেষ করে আপনি কোনো বিভিন্ন ধরনের মশলা জাতীয় দ্রব্য থাকে, সব ধরনের মশলা সব জায়গায় অ্যালাউড না, এটা একটা matter. The trade items the trade of items made from endangered species is illegal and possession of such items can lead to serious penalties. তো ইলিগাল কোনো স্পিসেস যদি আপনি সাথে করে নেন, এগুলো নিলে কিন্তু পেনাল্টির সম্মুখীন হবেন। এগুলো না নেওয়াই ভালো। আনলে কী ধরনের স্পিসেস এনেছেন ডিক্লেয়ার করবেন আগে, এবং খেয়াল করে নেবেন যে আপনি এগুলোর ব্যাপারে কোনো কানাডার কোনো ধরাবাঁধা নিয়ম আছে কি না। It is critical to answer all question truthfully. Providing false or misleading information is a serious offense in Canada and can result in your entry being denied. তো আপনার অ্যান্সারগুলো যদি এখানে ট্রুথফুল না হয়, আপনি যদি ফলস ইনফরমেশন দেন, আপনি যদি অফেন্সমূলক কোনো কিছু করেন, মিসলিডিং ইনফরমেশন দেন, আপনাকে কিন্তু অফিসার সেখান থেকে ফেরতও পাঠাতে পারে, সেই ধরনের এখতিয়ারও কিন্তু রয়েছে। এই জন্য এই ব্যাপারগুলোতে অবশ্যই কেয়ারফুল হবেন আশা করছি। Uh, if you are well prepared and honest, the process should be straightforward and the officer will sign your confirmation of permanent residence, officially admitting you as a permanent resident. তো সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনি অনেস্টলি যদি সব কিছু অ্যান্সার দিতে পারেন, অফিসার ফাইনালি আপনার কনফার্মেশন অফ পার্মানেন্ট সিওপিআর যেটা আপনি সাথে করে এনেছেন সেখানে তিনি সাইন করবেন। এরপরে আপনি অফিসিয়ালি কানাডাতে এন্ট্রি করবেন as a permanent resident. Bringing personal goods to Canada. তো পার্সোনাল গুডস আনাটা কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আর একটু খোলাসা করব, একটু ক্লিয়ার করব। One of the most important aspect of moving to Canada is bringing your personal and household belongings with you. As a new immigrant, you are allowed to bring these items duty free, but uh, there are certain conditions and exceptions you need to be aware of. তো এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে কানাডাতে ইমিগ্রেন্ট ভিসায় যারা আসেন তারা যে তালিকাটা প্রকাশ করেন সেই তালিকার মধ্যে কিছু প্রোডাক্ট তারা এনেছেন, ভবিষ্যতে আনবেন। এগুলোর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ডিউটি ফ্রি, অর্থাৎ এগুলো আপনি ফার্স্ট টাইম বা এগুলো ডিক্লার যদি করেন তাহলে সেগুলো আনার ক্ষেত্রে কোনো ডিউটি বা ট্যাক্স দিতে হবে না, কোনো শুল্ক দিতে হবে না। তবে এক্সেপশনাল কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোর জন্য শুল্ক দিতে হবে। এই বিষয়গুলো আপনাদের সামনে একটু খোলাসা করব। Duty free item, you do not have to pay duty on personal belongings. যে সমস্ত আইটেমের ক্ষেত্রে আপনাকে কোনো ডিউটি বা ট্যাক্স বা শুল্ক দিতে হবে না সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। Books, linens and clothes, jewellery and antiques, furniture and silverware, musical instruments, gift worth C A D sixty dollar up to sixty dollar, hobby tools and items, private collections and of coins, stamps. তো এই প্রোডাক্টগুলো যদি আপনি আনেন, আপনি তো অবশ্যই তালিকার মধ্যে এগুলো রেখেছেন, সেগুলোর ক্ষেত্রে কোনো ডিউটি বা ট্যাক্স দিতে হবে না। এই বিষয়গুলো মনে রাখবেন। এগুলো পরবর্তীতে আনলে কিন্তু অবশ্যই ট্যাক্স দিতে হবে, নতুন করে এগুলো যেগুলো কিনবেন। আপনাকে আপনি এগুলো আনেন আর না আনেন, আপনার যে আছে অলরেডি সেটা তালিকার মধ্যে থাকতে হবে এবং ষাট ডলারের বেশি যে গিফটগুলো রয়েছে সেগুলোর জন্য ডিউটি দিতে হবে। Appliances like stoves and refrigerators, আপনার যদি রেফ্রিজারেটর, স্টোভ এগুলোও যদি নিতে চান, পছন্দের বিষয় থাকতেই পারে, সেগুলোও নিতে পারেন ডিউটি ফ্রি, সেগুলো আপনার সেই তালিকার মধ্যে থাকবে। আইটেম সাবজেক্ট টু ডিউটি, তো মোস্ট অফ the products বা আইটেমস যেগুলো সাথে এনেছেন সেগুলো ডিউটি ফ্রি, কিন্তু কিছু কিছু বিষয়ে ডিউটি থাকে। While most of your personal items can be brought into Canada without paying duty, some items are exceptions. তো এক্সেপশনস আইটেম কি হচ্ছে এখানে? Farm equipment, equipment for contracting, construction, manufacturing, vehicles intended for business use, items purchased on your way to Canada, leased or rented items. আমি এগুলো ব্যাখ্যা করতে যাচ্ছি না, যেহেতু সময় অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আপনারা বুঝে নেবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন, চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। If you are unsure about whether you need to pay duty on certain items, it it's a good idea to bring sales receipt and registration paper to present the C B S officer. এখন একটা বিষয় হলো, আপনি একটা, আমি তো বলেছি আপনাদেরকে যে আপনার বাসায় যেগুলো আপনি সাথে করে কানাডাতে আনতেছেন এবং যেগুলো আনতেছেন না সবগুলোই দেখাবেন, সবগুলোই এখানে শো করলে সেগুলো পুরোটাই ডিউটি ফ্রি হবে, ওই আইটেমগুলো ছাড়া যেগুলো আপনারা দেখলেন ডিউটি লেস যেগুলো। তো এখন এখানে বিষয় হলো, কোনো আইটেম আপনি বুঝতেছেন না এটা আদৌ ডিউটি দিতে হবে কিনা, তো সেই প্রোডাক্টের বিষয়ে আপনি সেটার মানি রিসিপ্টটা সাথে করে আনবেন, যে আপনি যেটা কিনেছেন সেটা দেখলে তারা এখানে আপনাকে গাইড করবে, আপনাকে অবশ্যই এখানে কোনো প্যাঁচে ফেলবে না, আপনি পার পেয়ে যাবেন। স্পেশাল কনসিডারেশন আপনি পাবেন ওয়েডিং গিফটের ক্ষেত্রে। If you are bringing wedding gift into Canada, you do so without paying duty. তো ওয়েডিং গিফট গিফট হিসেবে কিন্তু অনেক কিছু চালিয়ে দিতে পারেন, যেহেতু ওয়েডিংয়ে অনেক দামি দামি, আপনারা দেখছেন যে সিক্সটি ডলারের বেশি কোনো কিছু থাকলে গিফটের ক্ষেত্রে এখানে শুল্ক দিতে হবে, কিন্তু ওয়েডিং গিফট হিসেবে সেটাকে প্রুভ করার জন্যে আপনি চেষ্টা করবেন কোনো বিশেষ যদি কোনো আপনার আইটেম হাতে থাকে। You are you are married within three month of your arrival in Canada. You plan to marry within three month of arriving Canada. However, you must have owned the items before you arrive. তো এখানে যে বিষয়টি বলতেছে, এখানে কিন্তু আপনি আসার তিন মাস আগের মধ্যে যদি আপনি বিয়ে শাদী করেন বা আসার পরে আরও তিন মাস পরে বিয়ে করেন, কিন্তু ছয় মাসের একটা ব্যারিয়ার রয়েছে। ধরুন আপনি জুলাই মাসে কানাডাতে আসতেছেন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে, তো আপনি এখানে ওয়েডিং গিফট হিসেবে বড় বড় দামি দামি জিনিস ইনক্লুড করতে পারবেন ডিউটি ফ্রি, কিন্তু সে বিয়েটা হতে হবে এর জাস্ট পাঁচ তিন মাসের মধ্যে। তো জুলাই থেকে আমরা যদি পিছনের দিকে যাই, জুন, মে, এপ্রিল, তো এপ্রিলের পর মধ্যে যদি আপনি বিয়ে করেন তাহলে ওয়েডিং গিফটগুলো এখানে আপনার ডিউটি ফ্রি আসবে। কিন্তু দেখা গেলো আপনি জানুয়ারিতে বিয়ে করেছেন, তাহলে দেখা গেলো যে আপনি বিশাল একটা গিফট পেয়ে গিফট পেয়েছেন যেটা সিক্সটি ডলারের বেশি ভ্যালু, অবশ্যই আপনাকে ডিউটি দিতে হবে। অনুরূপভাবে কানাডাতে এন্ট্রি করলেন, করে আপনি এরপরে আপনি তিন মাস পরে বিয়ে করতেছেন, এর মধ্যে যে গিফটগুলো পাবেন সেগুলো এখানে ডিউটি ফ্রি হিসেবে এখানে নিতে পারবেন। Tobacco and alcohol, bringing tobacco and alcohol into Canada is subject to strict regulations. এগুলো নিতে পারবেন, কিন্তু এগুলোর জন্য আলাদা রেগুলেশন রয়েছে। ব্রিঙ্গিং ভেহিকালস টু কানাডা, আপনার যদি কোনো পছন্দনীয় গাড়ি থাকে সেগুলো নিতে পারবেন, কিন্তু কানাডা অবশ্যই দেখবে যে এটু এটু ডিউটি ফ্রি হিসেবে নিতে পারবেন, কিন্তু এগুলো কানাডার সেফটি এবং পপুলেশন পলিউশন কন্ট্রোল রেগুলেশনের সাথে আপনার একটা কমপ্লায়েন্স হতে হবে, যেতে হবে, তাহলে আপনি নিতে পারবেন। জুয়েলারি এবং valuable ornaments, when declaring your personal goods it's important include any jewelry or valuable ornaments to prevent custom delays. Uh, use your insurance policy wording or jeweler's appraisal in your list of goods. Include photographs of the items. Provide receipt showing how much you uh, paid for the uh, for the items. তো এখানে বিষয়টা আমি আরও ক্লিয়ার করি। আমি সেটা আপনাকে বলেছি, আমি মাঝখানে কিন্তু বলেছিলাম যে আপনার জুয়েলারি আইটেম যেগুলো থাকবে, হাত ঘড়ি থেকে শুরু করে কানের দুল, গলার হার, গলার চেইন, এনি কাইন্ডস অফ যেগুলো আছে সেগুলো কিন্তু ডিক্লেয়ার করবেন, সেগুলো রিসিপ্ট সহ সাথে করে নিয়ে আসবেন। প্রথমবার এগুলো কিন্তু এন্ট্রি করলে বা এগুলো এই তালিকার মধ্যে থাকলে আপনি কিন্তু কোনো ডিউটি দিতে হবে না, এই জন্য এই সুযোগটা হাতছাড়া করবেন না। গিফটের বিষয়ে আরও এখানে আমি আগে বলেছি সিক্সটি ডলারের উপরে থাকলে আপনাকে ট্যাক্স দিতে হবে, নাহলে দিতে হবে না। Final tips for the smooth entry, তো এখানে কিছু টিপস দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। Make sure you have all your documents in order, know what you can and cannot bring into country, uh, and be ready to answer any question to the C B S A officers. By following these guidelines, you can ensure a positive experience as you bring Begin your new life in Canada. তো আমরা তো গাইড আপনাদেরকে যথেষ্ট দেওয়ার চেষ্টা করেছি, অনেকগুলো গাইড দিয়েছি। আশা করছি এই গাইডগুলো ফলো করলে আপনি ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট এখানে প্রবলেম থেকে মুক্ত হবেন, স্মুথলি আপনি এখানে এন্ট্রি করতে পারবেন। Remember, honesty is paramount. Always provide truthful information, and if you are if are unsure about a specific rule or regulation, it is better to ask for clarification than to risk providing incorrect information. কোনো বিষয়ে মিস ইনফরমেশন দিবেন না, কনফিউজিং তথ্য দিবেন না। যদি না বোঝেন সেটা বলবেন যে আমি আসলে এই বিষয়টা বুঝতেছি না, তুমি কি বলতেছো, পরবর্তীতে সেটা ক্লিয়ার হয়ে নেবেন। কিন্তু রং ইনফরমেশন না বুঝেই হ্যাঁ না বলবেন না, তাহলে একটি হ্যাঁ না আপনার স্ট্যাটাস চেঞ্জ করে দিতে পারে। এ বিষয়ে অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। With the right preparation, your entry into Canada will be a seamless transition into your new chapter of life. তো এই সামারি করব, শেষ করব, জাস্ট দু একটা কোশ্চেন আবার রিপিট করতেছি। What documents do I need to present during the immigration check at Canadian airport? New immigrants need to present their passport, visa confirmation, uh, permanent residence, C O P R লেটারটা show করবেন, any other relevant travel document during the immigration check. পারলে প্রিভিয়াস পাসপোর্ট যেগুলো আছে সেগুলো সব সাথে করে নিয়ে আসবেন। এই হলো বিষয়। তো এখানে কত সময় লাগতে পারে? অ্যারাউন্ড তিরিশ মিনিট সময় লাগবে। যদি আপনার কোনো প্যাঁচের মধ্যে পড়ে যান, প্রপারলি অ্যান্সার দিতে না পারেন, আপনার ব্যাপারে সন্দেহ থাকে, তাহলে অনেক বেশি সময় লাগবে। তো আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন, আলোচনা শুনেছেন, আশা করি অনেকে উপকৃত হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।